হ্যালো সাইবার বন্ধু, welcome to cyber valley. আজকে এই ভিডিওটির মাধ্যমে কথা বলবো, যদি আপনি প্যান কার্ড করে থাকেন এবং আপনার কাছে এমন কোনো কাস্টমার এসছে যে জানতে চায় তার প্যান কার্ডে কি নাম আছে, তার বাবার নাম কি আছে, তার ডেট অফ বার্থ কি আছে। কারণ কিছু কিছু সময় প্রবলেম হয়, সে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। কেন? যখন সে প্যান কার্ডটি নিয়ে কোনো কাজ করতে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে এক নাম আসছে আর তার প্যান কার্ডে প্রিন্টিং এ এক নাম আছে। তো সেক্ষেত্রে একটি প্রবলেম ফেস হয়তো তার হচ্ছে, সেই জন্য তার প্যান কার্ডের ডিটেলসটি প্রয়োজন। বা যদি কোনো ব্যক্তির প্যান কার্ড হারিয়ে যায়, সেক্ষেত্রেও আপনার প্যান কার্ডের ডিটেলসটি প্রয়োজন। আমরা জানি সাধারণত একটি প্যান কার্ডে কি কি ডিটেলস থাকে, তার নাম, তার বাবার নাম, তার জন্ম তারিখ এবং একটি ফটো, একটি সিগনেচার। তো আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে কথা বলবো আপনি কিভাবে তার নাম, তার জন্ম তারিখ, তার বাবার নাম ফাইন্ড আউট করতে পারেন বা খুঁজে পেতে পারেন, এবং আপনি চাইলে একটি প্যান কার্ড পিডিএফও রেডি করতে পারেন। আজকে ভিডিওটির মাধ্যমে সেই বিষয়েই কথা বলবো। ভিডিওটি শুরু করার আগে যদি এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন নেক্সট ভিডিও আর নেক্সট আপডেট পাওয়ার জন্য। চলুন শুরু করি আজকের বিষয়। যদি আপনি প্যান কার্ড ডিটেলস ফাইন্ড করে নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনার আসতে হবে এই ওয়েবসাইটে, ঠিক আছে? ওয়েবসাইটের লিঙ্কটা আপনি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে এখানে আসার পর আপনি রেজিস্টার করে একটি আইডি নিয়ে নিতে পারেন। আইডি নিয়ে নেওয়ার পর আপনাকে PAN card details find out করতে হবে। তার জন্য সর্বপ্রথম আপনাকে ওয়ালেটটা চেক করে নিতে হবে, উপরের ওয়ালেট। এই ওয়ালেটে আপনার কাছে ব্যালেন্স থাকার প্রয়োজন, তো আপনি এখান থেকে ব্যালেন্স অ্যাড করে নেবেন ওয়ালেট রিচার্জে ক্লিক করে। ওয়ালেট রিচার্জে অ্যাড মানিতে ক্লিক করে আপনার কাছে একটি কিউআর কোড ওপেন হয়ে যাবে। এই কিউআর কোড পেমেন্ট করলেই আপনার ওয়ালেটে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। সাধারণত আমাদের ওয়ালেটে ব্যালেন্স আছে, সেই জন্য আমরা ব্যালেন্স অ্যাড করছি না। আপনি যদি ড্যাশবোর্ডটাকে ভালো করে দেখেন তাহলে একটি অপশান দেখতে পাচ্ছেন, ফাইন্ড প্যান কার্ড ডিটেলস। এখানে ক্লিক করবেন এবং আপনি যে ব্যক্তির প্যান কার্ড ডিটেলসটা নিতে চাইছেন সেই ব্যক্তির কিছু ডিটেলস এখানে আপনাকে দিতে হবে। যেমন ওই ব্যক্তির নাম কি, তো প্রথমে আপনি তার নামটি এখানে এন্ট্রি করুন। চলুন আমি এন্ট্রি করে দিলাম রাম মণ্ডল। তার প্যান নম্বরটা অবশ্যই দিতে হবে, তার কারণ হচ্ছে আপনি প্যান কার্ডের ডিটেলস কি আছে সেটি জানতে চাইছেন। তো এখানে আমি প্যান নাম্বার ডিটেলসটা এন্ট্রি করে দেব।
এরপর ওই কাস্টমারের আধার নম্বরটাকে এখানে এন্ট্রি করে দেবেন, ঠিক আছে। এন্ট্রি করার পর এখানে দেখতে পাবেন অ্যাপ্লিকেশন চার্জ। তো আপনি দেখতে পাচ্ছেন আপনার প্যান কার্ডের সমস্ত ডিটেলসটি পাওয়ার জন্য মাত্র পঞ্চাশ টাকা আপনার অ্যাপ্লাই চার্জ লাগছে, যেটি আপনি কাস্টমারকে প্রোভাইড করে একশো টাকা চার্জ নিতে পারেন, তার বেশিও নিতে পারেন। আমার অনেক বন্ধুরা আছে যারা দেড়শো থেকে দুশো টাকা চার্জ নিয়ে থাকে প্যান কার্ডের ডিটেলস ফাইন্ড করার জন্য। তো আপনি এখানে অ্যাপ্লাই নাও সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার কাছে একটা নোটিফিকেশন আসবে, PAN card details find submit successful. এখানে ওকে করবেন। আপনাকে কিছু টাইম ওয়েট করতে হতে পারে, তিরিশ থেকে ওয়ান ওয়ার্কিং ডেজ আপনাকে ওয়েট করতে হতে পারে, কারণ এটি প্রসেসিং এ আপনার সময়ের প্রয়োজন হবে। যদি আপনি এটি দেখতে চান যে এটি সাবমিট করেছেন আপনি কোথায় দেখবেন, তো আপনি সাইড বারে দেখবেন এখানে প্যান কার্ড ডিটেলস লিস্ট, এখানে ক্লিক করলে আপনি যে নম্বরটিকে ফাইন্ড করেছেন তা এখানে দেখতে পাচ্ছেন। আজকে আমরা যেটি ফাইন্ড করেছি সেটি আপনি দেখতে পাচ্ছেন স্ট্যাটাস পেন্ডিং এ আছে। তো আমরা কিছু সময় ওয়েট করে নেব।
A few moments later.
Time পর আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার পর আপনাকে সাইড বারে চলে আসতে হবে, ফাইন্ড প্যান কার্ড ডিটেলসে ক্লিক করতে হবে। তার নিচে আপনি দেখতে পাবেন find PAN card detail list, এখানে ক্লিক করবেন। করার পর আপনি দেখতে পাবেন আপনার স্ট্যাটাস সাকসেস। দেখতে পাচ্ছেন প্যান কার্ড নম্বর এটি আছে, নাম আপনি যেটা দিয়েছিলেন সেটাই আছে, রাম মন্ডল, এবং বাবার নাম আপনি দেখতে পাচ্ছেন অমিত মন্ডল, এবং তার ডেট অফ বার্থটি আপনি পেয়ে গেলেন। আপনি সম্পূর্ণ ডিটেলস কারেক্টলি পেয়ে গেলেন প্যান নম্বরটি দিয়ে। তাহলে আপনি এইভাবে প্যান কার্ডের ডিটেলস ফাইন্ড করতে পারেন। এবং ভিডিও শুরুতে আমি আপনাকে বলেছিলাম যখন আপনি ডিটেলস পেয়ে যাবেন সেটি দিয়ে আপনি প্যান কার্ড প্রিন্ট আউট করে নিতে পারেন। সেটি কিভাবে? তো তার জন্য আপনি এই সাইটেই একটি অপশান পাবেন প্যান কার্ড প্রিন্ট, এখানে ক্লিক করবেন এবং ফার্স্ট প্যান কার্ড প্রিন্ট অপশানে ক্লিক করবেন। আপনি যে প্যান নম্বরটি দিয়েছিলেন সেটি এখানে এন্ট্রি করুন, ফুল নাম যেটি আপনি ফাইন্ড করেছেন সেই নামটি এখানে এন্ট্রি করুন, বাবার নাম এখানে এন্ট্রি করুন, ডেট অফ বার্থ এখানে এন্ট্রি করুন, জেন্ডার এখান থেকে সিলেক্ট করে নিন এবং আপনি একটি সাদা কাগজে আপনার কাস্টমারের সিগনেচার করিয়ে নিন। সিলেক্ট ইমেজে ক্লিক করে আপনার কাস্টমারের ফটোটিকে আপলোড করুন এবং এখান থেকে মেজর মাইনর সিলেক্ট করে সাবমিট করে আপনি প্যান পিডিএফ ডাউনলোড করে নিতে পারেন। চলুন আপনাকে একটি ডেমো দেখাই। দেখতে পাচ্ছেন এর আগে আমরা অনেক প্যান কার্ড প্রিন্ট আউট করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই প্যান কার্ডটি আপনি দেখতে পাচ্ছেন, তো এই প্যান কার্ডের মতনই আপনি আপনার ডিটেলস ফিল করে প্যান পিডিএফ রেডি করে নিতে পারেন। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি কথা বললাম আপনি কিভাবে সমস্ত ডিটেলস ফাইন্ড করতে পারেন এবং পিডিএফ প্রিন্ট আউট করতে পারেন। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনার আইডির প্রয়োজন হয়ে থাকে তাহলে লিঙ্ক ডিসক্রিপশনে আছে, সেখান থেকে ক্লিক করে আপনি আইডি নিতে পারেন।